হ্যালো, তো তোমরা সবাই কেমন আছো? আশা করব যে ভালোই আছো, আর আমিও ভালো আছি। আর আমার হাতের এই ভুট্টাটি দেখে তোমরা বুঝতেই পারছো এটি আর পোড়া খাওয়ার অবস্থায় নেই। এই দানাগুলো একদম শক্ত হয়ে গেছে, কিন্তু অতটাও শক্ত না যে এটা আমি ভুট্টার খই বানাতে পারবো। আমার মেয়ে মোবাইলে ভুট্টা দেখেছে, তার জন্য ওর ভুট্টা খেতে ইচ্ছা করছে। তো পাশের বাড়ি একজন ভুট্টা লাগিয়েছে, সেখান দিয়ে আমার হাজব্যান্ড একটা নিয়ে এসছে। এবার দেখো এইটা ছাড়াচ্ছি আমি, আর ছাড়িয়ে এটা দিয়ে আমি কি করছি সেটা আমি ভাবছি যে কি করা যায় কি করা যায় যেটা করলে হয়তো ভালো খাবে। ভুট্টা ছাড়াতে ছাড়াতে দেখছি আমার সোনা চলে এসছে।
আমাকে মা বাদাম কিনে দিয়েছে, এই দেখো। আমি
ভুট্টা ছাড়ানো আমার কমপ্লিট। আর সাদা বাটিতে রাখাতে এটা আরও সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে এর সৌন্দর্যটা আরও বেরিয়ে এসছে। ভুট্টার রঙটা দেখেছো, দারুণ। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে এসে আমি গ্যাসটাও ধরিয়ে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে নেওয়ার পর কড়া বসিয়ে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। অল্প দেবো, বেশি দেবো না, কারণ বেশি দিলে একদম তেল চিটচিটে লাগবে আর সেটা ভালো লাগবে না একদমই। এবার আমি ভুট্টাগুলো দিয়ে দিচ্ছি। এবার ভুট্টাগুলো আমি দিয়ে দিলাম। সঠিকভাবে চালাতে পারলে কোনো জিনিসই অচল নয়, কারণ এই শক্ত ভুট্টা দানাগুলো ফেলে না দিয়ে আমার মেয়ে খেতে চেয়েছে বলে সেইটার ব্যবস্থা করে ভেজে দিলাম, আর ও খেয়েছে, ওর খুবই ভালো লেগেছে। আমার বড় বলল ভালো হয়েছে, কিন্তু আমার মেয়ে খুব পছন্দ করেছে, কারণ এটা আরও লবণ দেওয়া ছিল আর টেস্টি লাগছিল ওই জন্য। তো তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখতে ভালোবাসো, তো প্লিজ এভাবে আমার পাশে থেকো আর ভালো থেকো, সুস্থ থেকো।